জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার জায়গা থেকে অনেক শিক্ষার্থী আমাদেরকে একটা কথা বলে যে ভাইয়া মাত্র আর কয়েকদিন পরীক্ষার বাকি আছে, এখন আসলে কিভাবে প্রস্তুতি নিলে আমি ভালো করতে পারবো, ভালো রেজাল্ট করতে পারবো, বা আমি যে কলেজে চাচ্ছি, যে কলেজে আবেদন করেছি সেই কলেজে আমি চান্স পাবো। আজকে এই পয়েন্টে তোমাদেরকে আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, কারণ রিসেন্টলি আমাদের কোর্সে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই মনে করছে যে মাত্র কয়েকদিন বাকি আছে আর এই সময়ের মধ্যে প্রস্তুতি নেওয়া যায় না। আমি জানিয়ে দিব কেন এই সময়ের মধ্যে তোমরা প্রপারলি প্রিপারেশন নিতে পারবা। হ্যাঁ, আমরা স্টুডেন্টরা মোটামুটি এখান থেকে প্রায় 3 থেকে 4 মাস আগে পড়া শুরু করেছে, কিন্তু ওদেরকেও ওদের সাথে তোমরা কম্পিটিশন করবা, যেহেতু একটা ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য ওরাও পরীক্ষা দিবে, তোমরাও পরীক্ষা দিবা। কিভাবে এই কম্বিনেশনটা তোমরা করতে পারো, চলো আজকের ভিডিওতে সেটা দেখো। যারা এখনো আমাদের YouTube channel, Facebook page follow দাও না, সাবস্ক্রাইব করো না, ভিডিওতে লাইক দাও না, লাইক দিয়ে রাখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাইতে পারো। আর যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোর্সে অ্যাড হতে চাও, বিস্তারিত দেখে নাও, চাইলে আমাদের কোর্সে অ্যাড হতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আমি আশা করছি তোমরা বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করে পিডিএফ শিটগুলো কালেক্ট করতে পারো। তার উপরে তোমরা প্রতিদিন 200-300 এমসিকিউ পড়বা, তার সাথে তোমরা হচ্ছে যে অনলাইন এক্সামও আমরা নিব। সো পরীক্ষার আগে পিডিএফ শিট দুইবার মিনিমাম খতম করতে পারবা, সেটা আমি ডিসকাশন করছি। সো ওভারঅল কোর্সে যুক্ত হয়ে যা মাত্র 230 টাকা। ইতিমধ্যে প্রায় 6000 উপর শিক্ষার্থী কোর্স কিন্তু এনরোল করেছে। সো মিস করো না, ইনশাল্লাহ ভরসা করো। ভালো রেজাল্ট করার জন্য, গাইডলাইনের জন্য, পরীক্ষার জন্য, অনলাইন পরীক্ষা সব কিছু আমরা এই কোর্সের মধ্যেই নিচ্ছি। তো চলো এবার আমরা টপিকে ফিরে যাই। আমরা যে পয়েন্টে কথা বলেছিলাম যে আসলে কিভাবে সম্ভব রাইট now জায়গা থেকে তুমি অনার্স ভর্তির জন্য প্রিপারেশন নিবা, তার আগে প্রশ্নের উত্তর এটাই যে তোমাদের মাথায় যে প্রশ্নটা ঘুরতেছে যে ভাই তাহলে পরীক্ষাটা কবে, এখনো ডেট অ্যানাউন্সমেন্ট করে নাই ন্যাশনাল ইউনিভার্সিটি। এই পয়েন্টে আমি তোমাদের একটু ক্লিয়ার করে দিতে চাই। জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত ভর্তি পরীক্ষা ডেট অ্যানাউন্সমেন্ট করে, এমনকি তারা আগামী 15-20 দিনও মনে হয় ডেট অ্যানাউন্স করবে। তার অন্যতম কারণ হচ্ছে নির্বাচন। নির্বাচন যাবে, তারপর তারা পরীক্ষার ডেট বলবে। ইতিমধ্যে দেশের অবস্থা একটু এদিক ওদিক হচ্ছে নির্বাচনের আগে, তো তোমরা জানো যে তারা নির্বাচন দেখে সেফ খেলার চেষ্টা করছে। সেফ মানে তো বুঝো, তারা এদিকেও দেখছে ওদিকে দেখছে, দেন পরীক্ষা ডেট দিবে। তার অন্যতম কারণ হচ্ছে তোমাদের পরীক্ষার্থীর সংখ্যা প্রায় 5 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবা। সো মানে চাইলাম আর নিলাম বিষয়টা এমন না, আর আশা করি বুঝতে পারছো বিষয়টা। সো পরীক্ষাটা তাহলে কবে হইতে পারে? পরীক্ষার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের পরীক্ষা ঈদের পরে হবে এটা তোমরা শিওর থাকো। ধরে নিই আমরা ঈদের পরের দিন পরীক্ষা হবে, সেই হিসাব করলো এখন জায়গা থেকে পুরো ফেব্রুয়ারি মাস পুরো মার্চ মাস পড়ে আছে, তাই না? তো সেই জায়গায় যদি আমরা পুরো ফেব্রুয়ারি পুরো মার্চে চিন্তা করি তাহলে আমি প্রায় 2 মাস সময় পাচ্ছি। এখন এই জায়গায় কিভাবে তুমি প্রিপারেশনটা নিবা? দেখো, তুমি কোনো বই কেনো, আমাদের কোর্সে যুক্ত হও, অথবা তুমি যে কোনো জায়গা থেকে যেভাবে প্রিপারেশন নাও না কেন, তোমার মাথায় এটা সেট করতে হবে আমার আসলে কী কী পরীক্ষা আসবে। পরীক্ষা আসবে বাংলা, পরীক্ষা আসবে ইংরেজি, পরীক্ষা আসবে সাধারণ জ্ঞান। এই তিনটা সাবজেক্টে তোমার 60 মার্ক থাকবে আর গ্রুপ সাবজেক্টে 40 মার্ক। তাই তোমার আগে ফোকাস রাখতে হবে যেন আমি এই তিনটা সাবজেক্ট কমপ্লিট করে আসি। অনেকে আবার ইংরেজিতে দুর্বল, ইংরেজি পারো না, তারা অবশ্যই ইংরেজিতে পরে ধরো, আগে বাংলা করো, তারপর সাধারণ জ্ঞান, তারপর গ্রুপ সাবজেক্ট। 80 মার্কে প্রিপারেশন আগে নাও, সবার শেষের দিকে লাগলে ইংরেজি পড়ো, কারণ আলটিমেটলি তুমি এখন ইংরেজি পড়তেছো প্রতিদিন 20টা 30টা এমসিকিউ তোতলাইতেছো, কেন তোতলাবা? তোমার তো আরও মার্ক রয়েছে, সেগুলো আগে সলভ করো। শেষের দিকে যদি সময় পাও তখন ইংরেজি 2-4টা টপিক ভালো করে দেখবা, দেখবা যে 10 মার্ক কমন পড়ছে। তোমার তো এখানে 20-এ 20 কমন পড়ার দরকার নেই, পয়েন্টটা বুঝছো? এখন এই জায়গায় তুমি কিভাবে শুরুটা করবা? আমি একটা সিম্পল লজিক সবাইকে দিই যে প্রত্যেক দিন তুমি কষ্ট, যত কষ্ট হোক, তুমি 3 ঘন্টা বা 4 ঘন্টা হোক বা 2 ঘন্টা হোক, যত ঘন্টা হোক না কেন, তুমি অন্ততপক্ষে 200 এমসিকিউ সলভ করো। প্রত্যেক দিন যদি তুমি 200 এমসিকিউ সলভ করো, মানে মিনিমাম বাংলায় 2টা অধ্যায় বা বাংলা প্রথম পত্রে 2টা অধ্যায়, গদ্য কবিতা হয়তো বা তোমার দেখা যায় যে তোমার ওখানে হতে পারে যে 4-5টা টপিক হতে পারে, সাধারণ জ্ঞানে 4-5টা টপিক মিলে 200 এমসিকিউ হয় বা 7-8টা টপিক মিলে 200 এমসিকিউ হয়। সো তুমি এরকমের প্রত্যেকদিন 200 এমসিকিউ সলভ করো, তাহলে তোমার কি দাঁড়ায়? 200 এমসিকিউ হলে 10 দিনে সেটা 20,000, সরি 2000, 30 দিনে সেটা 6000 এমসিকিউ। তো 6000 এমসিকিউ যদি তুমি পড়ো মোটামুটি কায়দায় একটা মানে কালেকটিভ জায়গা থেকে, সেটা বই হোক, সেটা কোর্স হোক, পিডিএফ শিটগুলো হোক, যদি তুমি সলভ করে যাও তাহলে কি আর তোমার কিছু লাগে? 6000 এমসিকিউ মানে বুঝো, আমাদের শিটগুলোতে প্রায় 8000 9000 এমসিকিউ আছে, কারণ এমসিকিউ পরিমাণ আরও বাড়াইছি আমরা। নতুন সাধারণ জ্ঞানের শিট আরেকটা আসছে এবং অতি সাম্প্রতিক তথ্যবলী শিট একটা আসছে, যার কারণে এমসিকিউ প্রায় 10,000-এর মতো হবে। সাধারণ জ্ঞান এমসিকিউটা বেশি আমরা দিয়েছি। তো ওভারঅল এই যে এমসিকিউ সলভ করতে তোমার সর্বোচ্চ লাগতে কত পারে? 1.5 মাস লাগতে পারে। সাধারণ জ্ঞান এমসিকিউ বেশি সময় লাগে না, খুব মাথায় একটু খাটিয়ে বুঝে শুনে পড়লে দ্রুত শেষ করা যায়। বাংলা অথবা গ্রুপ সাবজেক্টের বেশি টাইম লাগবে, ইংরেজিতে বেশি টাইম লাগবে। এখন এই জায়গায় তুমি যদি প্রত্যেক দিন 200, তুমি যদি ফ্রি থাকো তাহলে 300 পড়ো, 400 পড়ো, কে মারতেছে তোমাকে ভাই? তুমি যদি প্রতিদিন 400 পড়ো তাহলে তুমি 30 দিনে এমসিকিউ সলভ করতে পারো 12,000। মানে বুঝো তুমি, 400 এমসিকিউ মানে তোমার মোটামুটি 6 থেকে 7 ঘন্টা পড়া লাগবে। এখন তুমি যদি ফ্রি থাকো 6-7 ঘন্টা পড়ো, আর যদি তুমি ফ্রি না থাকো মোটামুটি সকালবেলা 1 ঘন্টা, বিকালবেলা 1 ঘন্টা, রাত্রেবেলা 1 ঘন্টা, 3 ঘন্টা পড়লেও তো 200-250 এমসিকিউ সলভ করা সম্ভব। সো তুমি কেন করতেছো না, শুরুটা কেন করছো না? শুরু করলেও তোমার মাথায় এখন তুমি হয়তো দেখা যায় একটু একটু পড়ো, একটু একটু পড়ো, মানে নাকে মুখে যেমন তেমন যেমন তেমন। কেন? ভালো কলেজ ভালো সাবজেক্ট চাও, যে কলেজে আবেদন করছো সেটা কি তুমি চাও? যদি চেয়ে থাকো তাহলে তোমাকে মানে ভালো পরীক্ষা দিতে হবে। কারণ দেখা গেলো পরীক্ষার প্রশ্ন অনেক ইজি আসছে, সবাই 80, সবাই 70, তখন তুমি যে 70 পাবা ওটা মোটামুটি কাছে 35-এর সমান, কারণ সবাই ভালো রেজাল্ট করতেছে, তখন তুমি ভালো রেজাল্ট করেও কলেজ পাবা না।
সো তোমার জায়গা থেকে তোমাকে বেস্টটা দিতে হবে, যেন আমি 100-তে 100 পাই, 100-তে 90 পাই, 80 পাই। 80 নিচে চিন্তা করো না, এভাবে তুমি প্রিপারেশন এখন থেকে পড়লেও তুমি 80 রাখতে পারো যদি তুমি সেভাবে চিন্তা করো। তা আমি বলবো যে তোমরা তোমাদের জায়গা থেকে প্রস্তুতি শুরু করো। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তুমি শুধু পড়লে হবে না, তোমাকে এক্সাম দিতে হবে, মডেল টেস্ট সলভ করতে হবে। এখন দেখো মডেল টেস্টগুলো তো আমাদের নর্মালি বইতে আছে, আমরা আমাদের মতো করে সলভ করতে পারি, কিন্তু এক্সামগুলো আমার মাইন্ডসেটে কী আছে তো আমি জানি, তুমি জানো না। তো আমরা যে এক্সামগুলো নিব অনলাইন আমাদের কোর্সের মধ্যে, আমরা চেষ্টা করবো ফ্রিতেও নেওয়ার, তবে আমি জানি না কতটুকু নিতে পারবো, কারণ অলরেডি কোর্সেই 6-7 হাজার স্টুডেন্ট। সো ওদেরকে নিয়ে আবার এই অনলাইনে বাইরে মানে ফ্রিতে নেওয়ার সো টাফ। বাট তারপর আমরা একটা অ্যাপস গোছানোর ট্রাই করছি বা ওয়েবসাইট ট্রাই করছি, ওইগুলোর মাধ্যমে হইলে আমরা নেওয়ার ট্রাই করবো। তো এই অনলাইন এক্সামগুলো দাও, অন্ততপক্ষে কোর্সে যুক্ত এক্সামগুলো দাও। দৈনিক যদি তুমি এক্সাম দাও, আমরা প্রায় 10টা 15টার মতো এক্সাম নিব, তাহলে তোমার মাথার মাইন্ডসেট চলে আসবে যে কীভাবে দ্রুত এমসিকিউগুলো সলভ করা যায়। এবং এক্সামে তুমি দেখতে পারবা তোমার ভুল কোনগুলো, সঠিক কোনগুলো, যেগুলো ভুল হয়েছে তার অ্যান্সার কী ছিল, সব কিছু এক্সামে তুমি অ্যানালাইসিস করে দেখতে পারবা। তুমি তোমার নিজের যে প্রিপারেশন সেটা সম্পর্কে একটা ভালো আইডিয়া হবে। সো আমি বলবো এই বিষয়গুলো এভাবে তোমরা আগাও, আর প্রত্যেকদিন অন্তপক্ষে 200, 250, 300 এমসিকিউ সলভ করার ট্রাই করো, একটা লাইন বাই লাইন। আগে বাংলাটা সলভ করো, তারপর তুমি ইংরেজিটা পড়ো, তারপর তুমি সাধারণ জ্ঞান পড়ো, অথবা ইংরেজি যদি পড়তে সমস্যা হয় তাহলে তুমি সবার শেষে ইংরেজি পড়ো, আগে বাংলা, সাধারণ জ্ঞান, তারপর গ্রুপ সাবজেক্ট, তারপর ইংরেজি পড়ো। আবার এমন হয় যে তোমার যে একসাথে একটা সাবজেক্ট পড়তে অনেকক্ষণ বোর ফিল হয়, অনেক মানুষের বোর ফিল হয়, তারা কি করতে পারো, তারা বাংলার সাথে সাধারণ জ্ঞান পড়ো, সকালবেলা বাংলা পড়ো 100 এমসিকিউ, আবার বিকালবেলা সাধারণ জ্ঞান 100 এমসিকিউ পড়ো। তো যেই বাংলা তোমার শেষ করতে 5 দিন লাগতো, এখন বাংলা শেষ করতে 10 দিন লাগবে, আবার সাধারণ জ্ঞান শেষ করতে তোমার যেখানে 5 দিন লাগতো সেখানে 10 দিন লাগবে। তো ওভারঅল কথা তো একই, 10 দিনে দুইটা সাবজেক্ট শেষ, তাই না? সো এখানে এভাবে সলভ করা ট্রাই করো, এভাবে কমপ্লিট করে ফেলো, পয়েন্টটা বুঝছো? সো সুন্দর করে শুরু করতে হবে ভাই তোমাকে। এবং আমি বলবো পর্যাপ্ত সময় এখনও আছে, 1.5-2 মাস অনায়াসে তোমরা পেয়ে যাবা। তো 2 মাসে মোটামুটি বই একবার শেষ করে আরেকবার রিভিশনও দেওয়া যেতে পারে যদি তুমি চাও, যদি তুমি চাও। এখন ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট পাইতে হলে এই কষ্টটুকু তো করতে হবে ভাইয়া, এত ফ্রিতে তো কোনো কিছু পাবা না, কম্পিটিশন আছে। এই যে ভালো ভালো পাবলিক ইউনিভার্সিটিতে অনেক পোলাপান চান্স পায় নাই, ওরা সব আমাদের কোর্সে রেগুলার ভর্তি হচ্ছে প্রত্যেকদিন 20, 30, 40 জন, কই ওরা সব বিভিন্ন জায়গায় চান্স পায় না, রেজাল্ট দিতেছে। এখন ওরা এই ব্যাকআপ হিসাবে ন্যাশনাল অ্যাপ্লাই করে রাখতেছে, কারণ ওইসব জায়গায় চান্স ওরা পায় নাই। সো ওদের তো ওদের যে ওরা যে প্রিপারেশন নিচ্ছে, ওই প্রিপারেশন অনুযায়ী তোমাকে তো আগাইতে হবে। ওরা তো পরীক্ষা অনেক ভালো করবে, তুমি কেন থেমে আসো? আমি জানি না কেন থেমে আসো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।